আপনি কি জানেন এটা কোন শাক? এটা হলো টক শাক। এই শাকের ভর্তা খেতে খুব মজা লাগে। আমি আমার নানুর বাসায় এসেছি পরীক্ষা শেষে। আমার এর সুন্দর ভিউ দেখে আর ভিডিও করে রাখতে পারলাম না। আমার কাছে এই ভিউটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে। সাথে আমরা একটু ঘুরবো। এই ইয়াটা খুব বড় মাঠটা, অনেক ফসল, মানে সবুজে ভরা মাঠ। খুব সুন্দর না এই সুন্দর মাঠটা? প্রকৃতি দেখতে আসলে এমন, প্রকৃতি এমন পুঁই শাক পড়ে যেতে নিচ্ছিল। আবার এটা কোন গাছ বলে যাবেন কমেন্টে। এটা হলো ঢেঁড়স গাছ, ঢেঁড়স। কচুরিপানা। সুন্দর এই প্রকৃতি দেখেই মন ভরে যায়। পিছনে রয়েছে একটা নদী, যেটা আজকে আমরা যাব না, পরে যাব। সো আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম। প্রকৃতিটা আসলেই সুন্দর।